আজকের ইভিনিং স্ন্যাক্সে কী বানাবো সেটা ভাবতে ভাবতে হঠাৎই মনে পড়লো যে ঘরে অনেক দিন ধরে কিছু স্লাইস ব্রেড পড়ে আছে। তো ভাবলাম চলো ব্রেডগুলো আজকে বাড়ির সবাইকে দিয়ে দেওয়া যাক। তো কী করবো এটা ভাবতে ভাবতে আমি ব্রেডগুলো ভাবলাম যে সেঁকেই নিই। তো এদিকে দেখো আমার ব্রেডগুলো সেঁকা হয়ে যাচ্ছে। আর আমি ব্রেডটা সেঁকতে গিয়ে আজকে একটা ইনসিডেন্ট ঘটেছে, সেটা হলো আমার হাতে একটু ছ্যাঁকা লেগে গেছে। তো যার কারণে লাস্টেরগুলো আমাকে খুন্তি দিয়ে নামাতে হলো। তো এরপরে আমি কিছুটা বাটার নিয়ে নিয়েছিলাম আর সেটি আমি এবার ব্রেডের উপরে দিয়ে দিচ্ছিলাম। তো ভাবছিলাম এই যে দেখো আমি এদিকে বাটারগুলো লাগিয়ে নিচ্ছি। আর এরপরে আমি কিছুটা চিনিও ছড়িয়ে দিয়ে দিচ্ছিলাম টেস্টের জন্য। তো বাটারের বাটার দেওয়ার পরে একটু চিনি ছড়িয়ে দিলে সেটার টেস্টটা যেন আরও দুগুণ বেড়ে যায়। এরপর আমি বানিয়ে নিচ্ছিলাম আমার বরের জন্য টিফিন। আর বরের আজকে দাবি ছিল যে সে ঘি ঘিয়ের রুটি খাবে, এটিকে ঠিক পরোটা বলা চলে না। তো আমি রুটিটা বানিয়ে তার উপর দিয়ে ঘিটা সামান্য মেল্ট করে নিয়ে নামিয়ে নিয়েছিলাম। এদিকে আমার হয়ে গেছে এটা বানানো। আর সবার শেষে আমি নিজের জন্য বানিয়ে নিচ্ছিলাম একটুখানি চা। সন্ধেবেলাটা ঠিক চা না হলে জমে না, তাই আমার চা এদিকে বানানো হয়ে গেছে। আর এদিকে আমি চায়ের সঙ্গে আমিও নিয়ে নিয়েছিলাম এই রুটি। তো চলো দেখো রেডি হয়ে গেছে। টাটা।